চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচের আগে বড় সমস্যায় পড়েছে রিয়াল মাদ্রিদ। প্রি কোয়ার্টার ফাইনালে খেলতে নামছে ভিনিসিয়াস এমবাপেরা, আর তাদের প্রতিপক্ষ হল অ্যাথলেটিকো দি মাদ্রিদ। ষোলোর রাউন্ডেই হতে চলেছে মাদ্রিদ ডার্বির মতো হাই ভোল্টেজ ম্যাচ। এই মরশুমে রিয়াল মাদ্রিদের থেকে অনেক বেশি ফর্মে আছে অ্যাথলেটিকো মাদ্রিদ। লা লিগা হোক কিংবা চ্যাম্পিয়ন্স লিগ, সব জায়গাতেই দুরন্ত ফর্মে ছুটছে জুলিয়ান আলভারেজ, অ্যান্থনিও গ্রিজমানরা। আর ফর্মে থাকা দিয়েগো সিমিওনের দলের বিপক্ষে চরম সমস্যা নিয়ে নামতে চলেছে কার্লো আনসেলোত্তির দল। মাদ্রিদ দলে এই মুহূর্তে চোটের জন্য নেই মিডফিল্ডার ডানি সাবায়োস, আবার কার্ড সমস্যায় নেই জুডে বেলিংহাম। লা লিগাতে গত ম্যাচে রিয়াল বেটিসের কাছে হারতে হয়েছিল খারাপ মাঝমাঠের জন্য। কার্লো আনসেলোত্তির হাতে এই মুহূর্তে মিডফিল্ডার অপশন আছে Camavinga, Tchouameni, Modric, Valverde, Brahim Diaz আর আর্দা গুলার। এদের মধ্যে ভালভার্দে খেলবে ডিফেন্সের রাইট ব্যাকে। আবার উনচল্লিশ বছরের মড্রিচকে হয়তো প্রথম একাদশে নাও রাখতে পারে, কারণ ডার্বি ম্যাচের স্পিডকে ম্যাচ করতে পারবে না এই সিনিয়র প্লেয়ার। আর্দা গুলারের বয়স অনেক কম, তাই হাই ভোল্টেজ এই ম্যাচে শুরুতে থাকবে না, পরে হয়তো তাকে নামাতে পারে। বাকি তিনজন অর্থাৎ কামাভিঙ্গা আর চুয়ামেনি সেন্ট্রাল মিডফিল্ডে খেলবে এবং ব্রাহিম ডিয়াজ অ্যাটাকিং মিডফিল্ডে বেলিংহামের পজিশনে খেলবে। মাদ্রিদের মাঝমাঠে দানি সাবায়োসের গেম কন্ট্রোল আর বেলিংহামের ক্লাচ মোমেন্ট মিসিং থাকবে। আবার ভালভার্দেকে রাইট ব্যাকে খেলার জন্য তার ওয়ার্ক রেটও মাঝমাঠে মিসিং থাকবে। মিডফিল্ড ছাড়াও আরেকটি বড় সমস্যা আছে ডিফেন্স লাইনে। দলের মেইন ডিফেন্ডার রুডিগার এখনও পুরোপুরি ফিট নেই, চোটের জন্য খেলার বাইরে ছিল এতদিন। গত ম্যাচে মাঠে ফিরলেও তার ফর্ম ভালো ছিল না। আর ডার্বির মতো বিগ ম্যাচে রুডিগার ফিট না থাকলে অ্যাথলেটিকো মাদ্রিদের স্ট্রাইকার আলভারেজ, গ্রিজমানরা অনেক অ্যাডভান্টেজ পাবে। এদিকে অ্যাথলেটিকো মাদ্রিদ কিন্তু ফুল টিম নিয়েই ডার্বিতে নামবে, তেমন কোনো বড় চোট আঘাত নেই তাদের। তাদের প্রথম একাদশে থাকবে গোলকিপার ওব্লাক, ডিফেন্সে মার্কোস লোরেন্তে, গিমিনেস, লে নরমান্ড আর জাবি গালান। মিডফিল্ডে থাকবে রড্রিগো ডিপল আর ব্যারিয়স। উইংয়ে থাকবে সিমিওনে, লিনো আর স্ট্রাইকার লাইনে থাকবে জুলিয়ান আলভারেজ আর অ্যান্থনিও গ্রিজমান। রিয়াল মাদ্রিদের প্রথম একাদশে থাকবে গোলকিপার কোর্তোয়া, ডিফেন্সে Valverde, Raul Asensio, Rudiger, Mendy আর মিডফিল্ডে থাকবে চুয়ামেনি, কামাভিঙ্গা আর ব্রাহিম ডিয়াজ। অ্যাটাকিং লাইনে থাকবে ভিনিসিয়াস, এমবাপে আর রড্রিগো। এদিকে স্পেনের পত্রিকা স্পোর্ট বলেছে, নেইমার সামনের সিজনে বার্সেলোনাতে যোগ দিতে পারে। বার্সেলোনার তরফ থেকে নেইমারকে বলা হয়েছে, সে যদি এই সিজনে পনেরোটা গোল করে স্যান্তোসের হয়ে, তাহলে বার্সেলোনা বোর্ড বিবেচনা করবে নেইমারকে নিবে কিনা। নেইমার অলরেডি তিনটি গোল করে ফেলেছে গত সাত ম্যাচে, আর এই মরশুমে এখনও পর্যন্ত কুড়িটা ম্যাচ বাকি আছে। নেইমারও চায় বার্সেলোনাতে সাইন করতে। পরের বছর বিশ্বকাপের কথা মাথায় রেখে ইউরোপে আসতে চায় নেইমার।
এদিকে বিশ্ব ফুটবলের দুই তারকা প্লেয়ারের গোলখরা চলছে। রিয়াল মাদ্রিদ ও ব্রাজিলের স্টার ভিনিসিয়াস লা লিগাতে শেষ চার মাসে মাত্র একটি গোল করেছে, আর বার্সেলোনা এবং স্পেনের ইয়ং প্লেয়ার লামিন ইয়ামাল শেষ তিন মাসে কোনো গোলই করেনি লা লিগাতে। বর্তমান ফুটবলে ফিফার বেস্ট প্লেয়ার ভিনি আর ফিফার বেস্ট ইয়ং প্লেয়ার হলো লামিন ইয়ামাল। এই দুইজন স্টার প্লেয়ার গোল না করলেও অ্যাসিস্ট করছে আর তাদের দলকে অ্যাটাকে লিড দিচ্ছে। তাই তাদের কোচ মনে করে গোল পাওয়া সময়ের অপেক্ষা। এদিকে মাদ্রিদ ডার্বির আগে এমবাপে বলে, এই মরশুমে তার টার্গেট পঞ্চাশ গোল। এমবাপে যখন রিয়াল মাদ্রিদে যোগ দেয় শুরুতে সবাই ফ্লপ বলেছিল, কিন্তু এখন সে তার ফর্ম ফিরে পেয়েছে। এমবাপে বলেছে মানিয়ে নেওয়ার দিন শেষ, এখন থেকে তিনি তার স্কিল দেখাবে আর গোল করবে। এমবাপে কি প্লেয়ার সেটাই দেখবে গোটা দুনিয়া। ছাব্বিশ বছরের এই ফরাসি তারকা অলরেডি পাঁচশো গোলে অবদান রেখেছে। এখন দেখার এমবাপে রিয়াল মাদ্রিদের হয়ে আরও কত গোল করে।